দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে আজ আমরা নিয়ে আসছি একটি ইফতার মাহফিলের সূচনায়, যেখানে বাবুর্চিরা রান্নাবান্না করছে, সেখান থেকে আজ দেখাবো একেবারে ইফতার মাহফিল পর্যন্ত। সঙ্গে থাকুন। Mymensingh জেলার Nandail থানার রাজগাতি ইউনিয়নের পশ্চিম পাঁচদরিল্লা ও হিজলজানির মধ্যস্থ একটি প্রাথমিক বিদ্যালয়ে আজকে এই ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 6 নং রাজগাতি ইউনিয়ন শাখার আহ্বায়ক জনাব লুৎফুর রহমান লুপ্তুবাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল Nandail থানা শাখার অন্যতম শীর্ষ নেতা জনাব ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ও সাবেক মেয়র FM Azizul Islam Pikul, তাদের নেতৃত্বে সমস্ত Nandail জুড়ে এরকম একটি করে ইফতার মাহফিল এর আয়োজন করা হয়। আর সেই ইফতার মাহফিলের যে স্থানীয় আয়োজক লুৎফুর রহমান লুপ্ত, এমনকি তিনি সঙ্গে জড়িত অনেক নেতাকর্মী সকলেই আজ এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন আজকের ইফতার মাহফিলের প্রধান আয়োজক সাবেক মেয়র বিএনপি নেতা ফেসিবাদ আন্দোলনের নেতৃত্ব দানকারী অন্যতম শীর্ষ নেতা FM Azizul Islam Pikul, সাবেক ছাত্রনেতা স্বৈরা শাসকের বিরুদ্ধে আন্দোলনকারী অন্যতম শীর্ষ নেতা জসিমউদ্দিন জসিম, বিএনপি নেতা সাবেক কাউন্সিলর নজরুল ইসলাম ফকির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল Nandail থানা শাখার অন্যতম শীর্ষ নেতা আনোয়ার হোসেন আনোয়ার, বিএনপির শীর্ষস্থানীয় নেতা বিপ্লব, বিএনপি নেতা আব্দুল মান্নান, জামাল উদ্দিন ভুইয়া, মোবারক হোসেন, আতাউর রহমান বুলবুল, সঙ্গে ছিলাম আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল সহ আরও অনেকেই। আজকের এই মহতি ইফতার মাহফিলে নেতারা তাদের বক্তব্যে বলেন যে বিগত দিনে আওয়ামী দুঃশাসনের আমলে যেভাবে তারা ইফতার মাহফিল করতে পারেনি, শুধু তাই নয় যে রাজনৈতিক বিভিন্ন ধরনের মিটিং মিছিল তাও করতে পারেনি, বরং এসব কিছু করলেই যেন তাদেরকে মারমুখী হয়ে প্রতিহত করা হতো। শুধু তাই নয়, মামলা দিয়ে বিভিন্ন উপায়ে তাদেরকে হয়রানি করা হতো। আর এ ধরনের সংঘবদ্ধ হওয়ার উপায় দেখলেই কিন্তু তাদেরকে নিষেধাজ্ঞার আওতায় আনা হতো, এমনকি তাদেরকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হতো। বক্তারা আজকের বক্তব্যের শেষে অনেকেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা করেন। এমনকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, কয়েকবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে অসুস্থতা, সেই অসুস্থতার জন্য সুস্থতা কামনা করে দোয়া প্রার্থনা করেন।
রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। আর রব্বুল আলামিন, তুমি তো অন্তর্যামী, দিলের খবর জানো। যে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন করা হয়েছে, সেই উদ্দেশ্যকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আর রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো, জান্নাতের উঁচু আলা মাকাম দান করো। আর রব্বুল আলামিন।